নানি দাদিদের মতো পার্ফেক্ট পাটিসাপটা পিঠা কিভাবে বানাবেন এবং রঙিন পাটিসাপটা কিভাবে বানাবেন সব কিছু আজকের রেসিপিতে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিনি আপি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমেই হচ্ছে গিয়ে আমি এখানে তিন পোয়া দুধ নিয়েছি এবং দুধটাকে আমি জাল করতে করতে একদম ঘন করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন যে। তারপর হচ্ছে এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দেব, হাফ কাপের মতো গুঁড়ো দুধ দিয়েছি এবং এরপরে আমি দেব চিনি। আর এই চিনির সাথে আমি এক চা চামচ, এক চা চামচ না, এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে গিয়ে আমি সুজি নিয়েছি এবং চিনির সাথে মিক্স করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম। আর আমি মাঝে মধ্যে এই সুজিটা ব্যবহার করি না, একদম গুঁড়া দুধ দিয়েই ঘন করে একটা ক্ষীরা তৈরি করি। যেহেতু আজকে দুধের পরিমাণ কম ছিল তাই একটু সুজি দিলাম। তো এইরকমভাবে যদি ক্ষীরা তৈরি করেন তাহলে কিন্তু খেতে বেশ মজা হবে। এরপর আমি হচ্ছে তিন কাপ পরিমাণ হচ্ছে আতপ চালের গুঁড়ো এবং তার সাথে হচ্ছে পোলার চাল ছিল সেটা আমি নিয়েছি, সেই গুঁড়োটা নিয়েছি এবং এক কাপ পরিমাণ হচ্ছে গিয়ে ময়দা নিয়েছি। এরপর হচ্ছে একটু সামান্য পরিমাণ চিনি দিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ দিয়েছি। সামান্য এখানে চিনির পরিমাণটা আমি দেড় টেবিল চামচের মতন দিয়েছি, কারণ হচ্ছে একটা মিষ্টির ব্যালেন্সের জন্য, কারণ আমি যতই গুড় দেই মিষ্টিটা যাতে পারফেক্টভাবে হয় সেজন্য আমাকে একটু চিনি দিতেই হবে। আর এখানে কিন্তু আমি দিয়েছি খাঁটি খেজুরের গুড়, আর এই খেজুরের গুড়টা দিলে পাটিসাপটা খেতে যেমন মজা হবে এবং দেখতেও অনেক বেশি দেখতে দারুণ হবে। তো যাই হোক, আমি কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনি দিয়েছি এবং খেজুরের গুড় দিয়েছি। আর খেজুরের গুড়টা কিন্তু সবসময় একটা ভালো ঘ্রাণ দেয়, সেটা আমরা সবাই জানি। খাঁটি খেজুরের গুড়ে একদম আলোকিত হয়ে যায়। এরপর আমি অল্প অল্প করে পানি মিক্স করব। আর পানিটা কিন্তু একদম ফুটানো পানি হবে না, মানে হালকা গরম যেটাকে বলে, উষ্ণ গরম, সেরকম একটা পানি নেব। তো এটাকে অল্প অল্প করে মিক্স করতে হবে আর এটাকে একদম পারফেক্ট একটা থিকনেসে নিয়ে আসতে হবে। তো আমি ফাঁকে হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে আবার ডিম হচ্ছে গিয়ে অমলেট করে দিচ্ছিলাম, কারণ তারা পিঠা বানানোর আগে হচ্ছে গিয়ে এগুলো কিছু না কিছু তাদেরকে দিতেই হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম ব্যাটারটা হয়েছে, ঠিক থিকনেসে কিভাবে এসেছে। তো একটা একটা করে এখন ভেজে নেব। আর হচ্ছে কি আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি প্যানটায়। তো এটা হচ্ছিল আমার প্রথম পিঠা। তো পিঠাটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখিয়ে নিতে পারেন। আর প্রত্যেকটা পিঠা সুন্দর হবে এবং মানে আমি এটা দেখলেই বুঝতে পারবেন যে কত বেশি মজাদার, দেখলেই বোঝা যাচ্ছে কি সুন্দর হয়েছে, লেগে যাবে না, প্রত্যেকটা পিঠা খুব সুন্দরভাবে উঠে যাবে। আর আপনার এই গুঁড়িটা যদি আপনি আতপ চালের গুঁড়ি নেন তাহলে এটা সবসময় পারফেক্ট হবে এবং তার সাথে একটু ময়দা নিতে হবে অবশ্যই। তো এইভাবে আপনারা কিন্তু বানিয়ে নিলে যে একদম আগের দিনের যারা আমাদের নানি দাদিরা যেভাবে পাটিসাপটা পিঠে বানাতো সেরকম খুবই মজা হবে, খুবই খেতে মজা হয়। তো এভাবে করে একটা একটা করে বানিয়ে নেব। এখন আপনাদেরকে দেখাবো একটা কিভাবে আমি হচ্ছে রঙিন পিঠা বানাচ্ছি। তো রঙিন পিঠা বানানোর জন্য আমি শুধুমাত্র হচ্ছে গিয়ে গ্রিন কালারটা, ফুড কালারটা দিয়েছি। আপনারা চাইলে রেড, ইয়েলো যে কোনো কালার দিতে পারেন। তো এভাবে হচ্ছে কি প্রথমে কালার মিক্স করে একটা গোলা রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তার উপরে হচ্ছে পুরো গোলাটা দিয়ে তারপর এভাবে আমি হচ্ছে কি বানাচ্ছি। আপনারা যে কোনো ডিজাইনে এই গোলাটা দিতে পারেন। প্রথমে সেগুলো ছিটে ছিটে দিয়ে পরে হচ্ছে গিয়ে পুরো গোলাটা দিয়ে তারপরে হচ্ছে ডিজাইন করতে পারেন। মানে এভাবে করে রঙিন পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় লাগে। আপনার যে কোনো মেহমান আপ্যায়ন যদি এভাবে সামনে পরিবেশন করেন, দেখতে কিন্তু বেশ দারুণ হয়। আর দেখতেই পাচ্ছেন যে এটা খেতে যে কি মজা হয়েছিল। আর আমি আলহামদুলিল্লাহ সবসময় পারফেক্ট পাটিসাপটা পিঠা বানাতে পারি। আমার পাটিসাপটা পিঠা কখনো ফেল যায় না, হ্যাঁ লেগে যায় না, মানে কখনো ফেল হয় না, আলহামদুলিল্লাহ সবসময় ভালো হয়। তো খেতে খেতে আমি বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।